বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, বৃহত্তর ঢাকার কৃতি সন্তান, বৃহত্তর ঢাকার সাবেক সফল মেয়র, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা মির্জা আব্বাস, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব, বাংলাদেশের জনগণের জননন্দিত জননেতা, জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী deshnetri বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে এতক্ষণ ধরে সকল পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। তারা একটি কথাই বলেছেন, deshnetri বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। আমি যদি সরকারকে প্রশ্ন করি, deshnetri বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিলেন কেন? সরকারের জবাব, তাকে আটক করবার জন্যে। যদি প্রশ্ন করি তাকে আটক করবেন কেন? কারণ দেশনেত্রীকে আটক না করলে গণতন্ত্রকে আটক করা যাবে না। যদি প্রশ্ন করি গণতন্ত্রকে আটক করবেন কেন? তাহলে জবাব, দেশনেত্রীকে আটক না করলে গণতন্ত্র এবং মানুষের ভোটের অধিকারকে হরণ করা যাবে না। যদি প্রশ্ন করি deshnetri বেগম খালেদা জিয়াকে সাজা দিলেন কেন? সরকারের জবাব যে দেশনেত্রীকে সাজা না দিলে যদি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় যাবে, আমাদের পরাজয় হবে, সেই জনগণের পরাজয় আমরা মেনে নিতে পারবো না। এরকম অনেক প্রশ্নের অনেক জবাব সরকারের কাছে আছে, যা জনগণের জবাব নয়, সরকারের ফ্যাসিবাদী কর্তৃত্বের জবাব। একটা একটা করে প্রশ্ন করে একটা একটা করে জবাব চাইতে পারতাম। ইতিমধ্যেই বলেছেন বক্তব্য সংক্ষেপ করতে হবে, তাই বলে যাচ্ছি যে অগ্নিঝড় আন্দোলন সামনে আসছে, বিএনপির মাননীয় চেয়ারম্যান deshnayok tarique রহমানের নেতৃত্বে সেই অগ্নিঝরা আন্দোলনে যেমনি deshnetri বেগম খালেদা জিয়াকে মুক্ত করব, মুক্ত করব গণতন্ত্র এবং মানুষের ভোটের অধিকার ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ zia অমর হোক, deshnetri begumkhaledazia মুক্তি পাক, deshnayok tarique রহমান বীরের বেশে বাংলাদেশে আসুক। আল্লাহ হাফেজ, bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।